এই যে কি ব্যাপার, এই যে এটা হলো আমার প্রিন্সেস আর এটা প্রিন্স। আজকে কার জন্মদিন? আজকে কাদের জন্মদিন বলো? বাপরে, ঘুমাতে ব্যস্ত। বলো বলো, আজকে আমার জন্মদিন, বলো বলো, কথা বলো, এত কথা বলো সারাদিন, বলো কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। আপনি কিছু বলবেন? বলবেন কিছু? চোখ বন্ধ করে নিল।
তারপরে আমি ওদের জন্য এরকম ছোটো দুটো কেক নিয়ে আসি। জন্মদিন বলে কথা, কেক না কাটলে কি জন্মদিন জন্মদিন ফিলিংসটা আসে বলো? আমি চাইলে বড় ক্রিম কেক নিতেই পারতাম, কিন্তু আমি ওদেরকে ক্রিম কেক খাওয়াবো না, ওদের শরীরে সেটা একদম শ্যুট করে না। আমি ছোটো দুটো কেককেই দেখো খুব সুন্দর করে সাজিয়েছিলাম, মোমবাতি জ্বালিয়েছিলাম। আমি নিজেই মোমবাতিটা নিভিয়ে দিয়েছিলাম, কারণ বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছিলো আর আগুন ওদের কাছে নিয়ে যাবো না, যদি কোনো ক্ষতি হয়। আজকে একটা জন্মদিন বলে কথা ওদের। দেখো একজন তো কেক খাওয়ার জন্য রেডি, আরেকজন ওখানে বসে আছে। আর তোমরা আমার ভয়েসটা একটু ইগনোর করো, কারণ আমার শরীরের কন্ডিশন একদম ভালো নেই, প্রচণ্ড খারাপ আমার শরীরটা অনেক দিন ধরেই, কিন্তু আজকে হঠাৎ এতটা খারাপ হয়ে পড়বে ওদের জন্মদিনের দিন ভাবতে পারিনি। তো বাদ দাও আমার কথা। ওদেরকে দেখো ওরা কতটা আনন্দ কেক দেখে, আর ওদের আনন্দ দেখে আমিও ভীষণ খুশি। এতটুকুটাই তো চাই বলো। তোমরাও অনেক অনেক আশীর্বাদ করো যাতে ওরা খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর আমিও যাতে ওদেরকে অনেক অনেক ভালো রাখতে পারি। তারপরে আমি নিজে হাতে ওদেরকে কেক খাইয়ে দিলাম। এত তাড়াহুড়ো করছিল ওরা, আমি আর কি ভিডিও করব বলো। যাই হোক, যতটুকুটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। জানি খুবই ছোট ভিডিও, কিছু করার নেই, আরও বড় ভিডিও হয়তো হতো, কিন্তু আমার শরীরের কন্ডিশন এতটাই খারাপ ছিল যে আমার পক্ষে পরে দিয়ে আর কোনো রকমের ভিডিও শ্যুট করা একদমই পসিবল হয়নি। আমি ভেবেছিলাম আজকে নিজে হাতে ওদের জন্য মাংস রান্না করব। দাদা মাংসও নিয়ে এসেছিলো, কিন্তু আমি আর রান্না করতে পারিনি, কারণ আমার শরীরের অবস্থা খুবই খারাপ। কবে যে ঠিকঠাকভাবে সুস্থ হয়ে উঠবো আমি ঠিক নিজেও বুঝতে পারছি না। তাই বাবাকে বলেছিলাম তুমি রান্না করো। দেখো বাবা খুব সুন্দর করে মাংসটা রান্না করেছিল। তারপরে আমার আর কোনো রকমের ভিডিও করা হয়নি, কারণ আমি নিজেই আর সেদিন খাইনি, আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। তো ওরা খুব ভালোভাবে খেয়েছে, খুব এনজয় করেছে আজকের দিনটা। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলো একটা লাইক আর শেয়ার করে দিও। আজকের জন্য টাটা।